শ্রী শ্রী আচার্য্যদেব বললেন, আমি দেড়শো বছর বাঁচব। একটি মা কেঁদে কেঁদে বললেন, তার যমজ সন্তানের একজন ব্লাড ক্যান্সারে মারা গেছে। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। একটি মার যমজ সন্তানের মধ্যে একজন ছয় বছরে ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে। ওই মাটি এখন ছয় সাত বছরের অপর সন্তানটির জন্য আশঙ্কিত ওই রোগ বিষয়ে। মাটি অধীর হয়ে কাঁদতে থাকলেন। শ্রী শ্রী আচার্য্যদেব বললেন, যে আছে তাকে ভালো করে বড় করেন। এই রকম ভয়ের রকম করলে এ মেয়েটি তো মানসিক রোগী হয়ে যাবে। ঘর সংসার করবে কি করে বড় হয়ে? সে সবসময় ভয় পেতে থাকবে, বোঝেন না এগুলো? বড় হয়েও একটুতেই ভয় পাবে, ভাববে আমার হয়তো এই হয়ে যাবে, ওই হয়ে যাবে। সাহসী করেন সন্তানকে, যে আছে তাকে ভালো করে বড় করেন। হ্যারি পটার সিরিজের শেষ পর্বে প্রফেসর ডাম্বেলডোর বলছেন হ্যারিকে, do not pity the dead Harry, pity the living, and above all those who live without love. ওই মাটি বললেন, এ যেন সুস্থ থাকে। শ্রী শ্রী আচার্য্যদেব বললেন, সুস্থ থাকা থাকি না, সুস্থ থাকুক আর না থাকুক, কিন্তু সাহসী থাকবে। কখনো এরকম অবস্থায় ফেলতে নেই সন্তানকে যে রোজ তুই ভয় পাস, তোর বুঝি এই হবে। এইরকম অবস্থায়ও বাঁচবে কি? একটি যুবককে ডাক্তার কোনো এক অসুখের কথা বলেছে, তাতে তার ভীতিজনক অবসাদ। শ্রী শ্রী আচার্য্যদেব বললেন, কারো পা থাকে না, কারো চোখ নেই, সে কি জীবনে বাঁচে না? তোর তো একটা আস্ত শরীর, কিছু একটা রোগ হয়েছে, সেটার জন্য জীবনভর কিছু একটা কায়দা বা আচরণের মধ্যে থাকতে হবে, এটা ডাক্তার বলেছে। ঘাবড়াবি না, যুদ্ধ করে বেঁচে থাকবি। একটি যুবককে জ্যোতিষী বলেছে তার পরমায়ু কম, ফলে সে ভীত সন্ত্রস্ত। শ্রী শ্রী আচার্য্যদেব বললেন, আমি এমন মানুষও দেখেছি যাদের আর পরমায়ু নেই, তারাও চার পাঁচ বছর বেঁচেছে। আমি তাদের একটাই ফর্মুলা বলেছি, সব সময় ঠাকুরের কাজ করো, মন প্রাণ সমস্ত কিছু ঠাকুরের কাজে লাগাও, রক্ষা পাবেই পাবে। সব সময় ঠাকুরের কথা বলবে, যাজন করবে, মানুষকে উদ্বুদ্ধ করবে, আর সময় সুযোগ হলেই ঠাকুর বাড়ি চলে আসবে, তাহলেই হবে। উত্তরবঙ্গের প্রবীণ কর্মী বাবুল দাশগুপ্তদা বললেন, শারীরিক কারণে কাজকর্ম করতে পারছেন না, কর্ম থেকে অব্যাহতি চাই। শ্রী শ্রী আচার্য্যদেব বললেন, তাঁর কাজে এগোলে, যাজন দীক্ষাতে ঝাঁপিয়ে পড়লে তাঁর দয়া প্রতি মুহূর্তে অনুভব করা যায়। কয়েকদিন আগেই তো উত্তরবঙ্গ পরিক্রমায় গেছিলাম, আমার পিছনের গাড়িটা খারাপ হলো। কোথায় খারাপ হলো? কুমারগ্রাম মন্দিরের মধ্যে। মন্দিরেই সব ব্যবস্থা করে ফেলল। ওই গাড়ি আবার বেগরবাই করলো, সেটা কোথায় না দেওঘরে ঢুকে, রাস্তায় করলো না। তাহলে জড় পদার্থ আমাদেরকে সেবা দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। মানুষ তো থাকবেই।
এখানে আছে হৃতিক গাঙ্গুলিদা, গিয়েছিল আমার সাথে দীক্ষার কাজে। মোটরসাইকেল ভল্ট করে ছিটকে পড়ল পনেরো বিশ হাত দূরে, একটা আঁচড়ও পড়েনি, হাড়গোড়ও ভাঙেনি। ঠাকুর যখন মনে থাকে তখন মৃত্যুও আমাদের ছুঁতে পারে না, একদম গ্যারান্টি। এ কথা আমি বিশ্বাস করি। একটু হেসে বললেন, সেই জন্য আমি সবাইকে বলি, আমার বাড়িতে বউ বাচ্চাদের, আমি দেড়শো বছর বাঁচব, শরীর নিয়ে কিছু ভাবতে হবে না, গিয়ে শুরু করে দেবেন কাজ। শ্রী শ্রী ঠাকুর বলেন, কাজের ঝোঁকে থাকবি যতই, শরীর ভুলে থেকে, শরীর হবে কর্মনিপুণ, স্বাস্থ্য আসবে হেঁকে। একটি মা তার স্বামীর অসুখের বিষয় জানিয়ে কাঁদতে থাকলেন, বলতে থাকলেন কোথায় চিকিৎসা করাতে হবে বলে দিন, আশীর্বাদ দিন ইত্যাদি। শ্রী শ্রী আচার্যদেব ডাক্তার কৃতিসুন্দর গুরুকে নির্দেশ দিলেন কোথায় কোন ডাক্তারের কাছে গিয়ে দেখাতে হবে। মাটি তবুও কাতরভাবে বিভিন্ন কথা বলে চলেছেন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, ওই যে লিখে দিচ্ছে, কিন্তু কথাটা হচ্ছে যে যুদ্ধ করতে নামে সেই যদি মুষড়ে পড়ে তাহলে যার হয়েছে সে কি ভাববে? আপনি কাঁদছেন, সে দেখছে আর ভাবছে এ তো ভেঙে পড়েছে, তাহলে আমার আর কোনো আশা নেই, ওকে নিশ্চয়ই ডাক্তার তাই বলেছে। একটা যুক্তি খুঁজে নিয়ে সেরকম আচরণ করতে হয়। সংসারে সবসময় ভেঙে পড়লে হয়? আমি আছি আজকে, কালকে নাও থাকতে পারি। যদি আমার সেরকম কোনো বিপদ হয় আর আমার হয়ে এই যুদ্ধ করতে নেমে যদি ভেঙে পড়ে কাঁদতে থাকে, তাহলে আমি এর উপর নির্ভর করব কি করে? আপনজনে তো আরও শক্ত হতে হয়, বলবে কিছু হয়নি, দরকার হলে কান্না পেলে আড়ালে গিয়ে কাঁদবে। সবসময় এরকম ভাবতে হয়। হ্যারি পটার সিরিজের তৃতীয় পর্বে স্কুলের ভয়ভীত সমস্ত ছাত্রছাত্রীদের বলছেন Dumbledore, happiness can be found even in the darkest of times if one only remembers to turn on the light. আর আমাদের লাইট হলেন শ্রী শ্রী ঠাকুর। তাকে যখন জাগিয়ে রাখি তখন জেগে থাকে আত্মপ্রত্যয়, মনে সেই হুঙ্কার থাকে, আমার সাথে তো আমার ঠাকুর আছে। ভুবনেশ্বর থেকে আগত সাত আটজন মেডিকেল পাঠরত গুরুভাইকে কথা প্রসঙ্গে বললেন শ্রী শ্রী আচার্যদেব, হিউম্যান এরর অনেক রকম হতে পারে, তোমরা চেষ্টা করো ঠাকুরের ব্যাপারটা ভালো করে আয়ত্ত করতে। অফ the self সেটা অ্যাক্ট করার চেষ্টা করবে, অন the self সেটা অ্যাক্ট করার চেষ্টা করবে। এরকম যদি করো, প্রফেশনালিজমের উপরেও একটা সোলার টাচ যদি দিতে পারো, তাতে মানুষের শ্রদ্ধা আকর্ষণ করতে পারবে। তোমাদের কাছে এসে আরও বেশি কিওর ফিল করবে তারা। ফিল অফ সোলেস যদি ক্রিয়েট করা যায় একটা পেশেন্টকে, যে তোমার কিছু হয়নি, তুমি পারবে, তুমি নিশ্চয়ই পারতে পারো, এই ভাবটা জাগিয়ে তোলা। প্রফেশনালি তুমি হয়তো দেখছো পেশেন্টের লাইফ স্প্যান মেবি ওই দিন ওয়ান ইয়ার, কিন্তু এটা বলার থেকে তেমন কিছু হয়নি, ভালো হয়ে যেতে পারে, এই কথাটা শুনলে আর ট্রিটমেন্ট হলে ভাববে না আমার তেমন কিছু হয়নি। মনটা যেদিন যুদ্ধ বন্ধ করে সেদিনই মানুষ কিন্তু মৃত্যুকে আহ্বান করে, তার আগে তো না। তাহলে মনের যুদ্ধটাকে চালিয়ে যেতে দাও, মানুষকে সেটুকুই ইনস্টিগেট করো যাতে মনের যুদ্ধটা সে চালাতে পারে। বাতের অসুখে ভেঙে পড়া এক স্থূলকায় মা হাঁটতে চলতে পারেন না।
জীবন সম্পর্কে বীতশ্রদ্ধ হয়ে পড়েছেন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, প্রাণ রক্ষাটাই সবচেয়ে বড় ধর্ম। তারপরে কি করে সুস্থ থাকা যায় সেটাকে পালন করা। প্রথম ধর্মই হচ্ছে প্রাণ রক্ষা করা। প্রাণ আছে তাই জগৎ আছে। তাই গাছের পাতা সবুজ লাগে, রসগোল্লা খেলে মিষ্টি লাগে, গরমকালে যখন একটু হাওয়া দেয় তখন আরাম লাগে। ঈশ্বরের সব সৃষ্টিকে উপভোগ করতে পারি এই শরীরটাকে দিয়ে, তাই শরীরটাকে রক্ষা করতে হবে, সে কষ্টেই থাকুক আর যাই থাকুক। বললেন, অনবরত নাম করে যাবে, আর ডাক্তারবাবু যা যা বলে দিয়েছেন সেগুলো করবে, তাতেই ঠিক হয়ে যাবে। হাত পা সবসময় নাড়তে থাকবে, যেরকম ব্যায়ামবীররা করে, আর খাওয়াটা কম করবে, খুব কম, না হলে ভুঁড়ি বেড়ে যাবে, নড়াচড়া করতে পারবে না। ওই মাটি বললেন, নড়তে চড়তে পারি না তো, বসে থেকে তাই খেতেই ভালো লাগে, শুধু খেতেই থাকি, খেলেই যেন ভালো থাকি, এটা ওটা সবসময় খেয়েই যাই। শ্রী শ্রী আচার্যদেব বললেন, একদম না, ওই রকম খেলে তখন হয়তো সাময়িক মনটা একটু চাঙ্গা হয়, কিন্তু আবার কিছুক্ষণ পর মনটা বিধ্বস্ত হয়, আবার খেতে ইচ্ছা করে, কিন্তু খাওয়া যাবে না, আর অনবরত নাম করে যাবে, রোগা হয়ে যাবে। তারপরেই দেখবে যে দৌড়াতে পারছ। বোঝা গেছে? দৃঢ়ভাবে বললেন শ্রী শ্রী আচার্যদেব, যে যে কথাগুলো বললাম এগুলো যদি মাথায় ঢুকে থাকে আর যদি পালন করা যায়, একদম শরীর সুস্থ হবেই, ডাক্তারও লাগবে না।